আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের নমুনা প্রশ্ন। আমরা শেষের দিকে উত্তর সহ দেখিয়ে দিব। এই যে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর, আর এই হচ্ছে এক কথায় প্রশ্নের উত্তর। এই যে আমরা শেষের দিকে তোমাদেরকে উত্তর সহ দেখিয়ে দিব, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিবে। প্রথমত আমরা মান বন্টন দেখে নিই। তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন দুইটি অংশে থাকবে। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি পনেরো নাম্বার, এক কথা উত্তর থাকবে দশটি দশ নাম্বার। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে দশটি, একটা দুই করে বিশ নাম্বার। রচনামূলক প্রশ্ন উদ্দীপকবিহীন, মানে উদ্দীপক থাকবে না এমন প্রশ্ন থাকবে পাঁচটি, তিনটির উত্তর করতে হবে তিন পাঁচে পনেরো। আর ষাটটি থেকে যে কোনো পাঁচটির প্রশ্নের উত্তর করতে হবে একটা আট করে পাঁচ আট চল্লিশ, সেটা হচ্ছে উদ্দীপক দেওয়া থাকবে। এরপর হচ্ছে সিলেবাস, এই যে এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষা সিলেবাস, পৃষ্ঠা নং সহ দেওয়া আছে, দেখতে পাচ্ছ, অভিজ্ঞতার শিরোনাম সহ দেওয়া আছে। আর তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট। আর এই যে হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্টের মধ্যে এই দশ নম্বর হচ্ছে অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজের, আর অনুসন্ধানমূলক কাজ হচ্ছে দশ নম্বর, আর হচ্ছে শ্রেণীর কাজ হচ্ছে দশ নম্বর, মোট তিরিশ নম্বর। আর হচ্ছে এই প্রশ্নের উত্তর। বন্ধুরা শুরু করা যাক। প্রথম থেকে আমরা দেখিনি, এই যে লেখা আছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষার মূল্যায়নের নমুনা প্রশ্ন, ডিজিটাল প্রযুক্তি বিষয়, শ্রেণী হচ্ছে অষ্টম, পূর্ণ মান পূর্ণ মান হচ্ছে একশো, আর সময় থাকবে তিন ঘন্টা। তো এখানে দেখো এক নং প্রশ্ন, মুঠোফোনের নিরাপদ ব্যবহার ব্যবহারে নিচের কোনটি করতে হবে? তো এই যে অপশন চারটি আছে, উত্তর দেখো এখানে উত্তর আছে। এক নং প্রশ্ন উত্তর হচ্ছে গ, এক নং প্রশ্ন উত্তর কি গ, দেখতে পাচ্ছি স্ক্রিনে। এইভাবে করে দেখো দুই নং প্রশ্ন উত্তর খ, তিন নং, চার নং, পনেরো পর্যন্ত উত্তরগুলো দেওয়া আছে। ভিডিওটি পজ করে লিখে নাও অথবা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই দুই নং প্রশ্ন, তিন নং প্রশ্ন, এরপরে নয়, দশ, এরপরে দেখো আহ চার, পাঁচ, পাঁচ নং প্রশ্ন, এরপর হচ্ছে তোমার এখানে বিভক্তি অনুসারে এগারো, বারো নং প্রশ্ন উত্তর করতে হবে। এই যে এগারো, আর হচ্ছে এই যে বারো, তেরো, চোদ্দ, আর এদিকে হচ্ছে ছয় নং প্রশ্ন, পাঁচ নং প্রশ্ন, সাত নং প্রশ্ন, আট নং প্রশ্ন, এভাবে মোট পনেরোটি থাকবে, এই যে পনেরোটি প্রশ্ন। এরপরে দেখো এক কথায় উত্তর, এই যে এক কথায় উত্তর দশটি থাকবে দশ নাম্বার। তো এই যে এখানে আছে এক কথায় উত্তর ষোলো থেকে পঁচিশ পর্যন্ত দশটি থাকবে দশ নাম্বার। যেমন মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের জন্য ডিজিটাল লিটারেসি কোর্সটি কোথায় করা যায়? এই যে দেখো উত্তর হচ্ছে কি কিশোর বাতায়নে, এই যে এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে আহ ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এখানে উত্তরগুলো দেওয়া আছে।
এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দশটি থাকবে, একটা দুই করে বিশ নাম্বার। এই যে প্রশ্ন, এখানে এই এক থেকে দশ পর্যন্ত দশটি প্রশ্ন দেওয়া আছে। এটা হচ্ছে নমুনা প্রশ্ন, এভাবে তোমাদের এই প্রশ্নগুলো থেকে কমন পারে, যেহেতু নমুনা প্রশ্নে এই প্রশ্নগুলো আছে সেজন্য তোমরা এগুলো ভালো করে পড়ে নেবে। আর এরপরে তোমরা তোমাদের মতো উত্তর শিখে দিতে পারো, আমরা পরবর্তীতে আবার ভিডিও আপলোড করব উত্তর সহ। এরপরে দেখো রচনামূলক প্রশ্ন, এখানে উদ্দীপক বিহীন, অর্থাৎ প্রেক্ষাপটবিহীন বলতে উদ্দীপক দেওয়া থাকবে না, পাঁচটির মধ্যে থেকে যে কোনো প্রশ্নের উত্তর করতে হবে। প্রশ্নটি কেমন হবে দেখো, এই যে ধরো এখানে বলা হয়েছে পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও, তো এক থেকে তিন পর্যন্ত এখানে তোমাদের বার্ষিক পরীক্ষা পাঁচটি দেওয়া থাকবে, এখানে নমুনা প্রশ্ন যেহেতু সেজন্য তিনটি দেওয়া হয়েছে। তো পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটির উত্তর করতে হবে আর কি। সর্বশ্রেষ্ঠ হচ্ছে আহ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক দেওয়া থাকবে এমন প্রশ্ন আহ ষাটটি থেকে পাঁচটি করতে হবে, একটা আট করে। তবে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। এই যে যেমন প্রশ্ন দেখো তাহলে বুঝতে পারবে, এই যে আহ এখানে বলা হয়েছে একটা উদ্দীপক দেওয়া আছে, এই যে উদ্দীপক, এখন উদ্দীপকটি থেকে তোমাকে দুইটি প্রশ্ন করেছে, ক নং এর জন্য তিন নাম্বার আর খ নম্বরের জন্য পাঁচ নাম্বার, মোট আট নাম্বার। এরপর আরেকটি উদ্দীপক দেখো, দুই নং প্রশ্ন উত্তর উদ্দীপক, আর প্রশ্ন হচ্ছে এই যে আহ ক নং এর জন্য তিন, খ নং এর জন্য পাঁচ। হ্যাঁ, এরপরে দেখো তিন নং প্রশ্ন উদ্দীপক দেখো, প্রশ্ন হচ্ছে ক এবং খ। আহ এরপরে চার নং উদ্দীপক, আর এটার প্রশ্ন হচ্ছে এই যে ক এবং খ। এইভাবে করে দেখো নিচের প্রশ্নগুলো আছে। পাঁচ নং দেখো উদ্দীপক দেওয়া আছে আর ক খ। তোমাদের বার্ষিক পরীক্ষা ষাটটি দেওয়া থাকবে, এখানে পাঁচটি দিয়েছে যেহেতু নমুনা প্রশ্ন সেজন্য। আহ এরপর হচ্ছে এই যে উত্তর, এগুলো হচ্ছে আহ নমুনা প্রশ্ন উত্তর, বর্ণনির্বাচী প্রশ্ন, আহ এরপর হচ্ছে এক কথা উত্তর। আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমরা তোমাদের মতো লিখবে, শিখে নিবে। আমরা পরবর্তীতে ভিডিও আপলোড করব উত্তরের জন্য। আর এখানে দেখো রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, অর্থাৎ উদ্দীপককে দেওয়া থাকবে এমন প্রশ্ন উত্তর কিভাবে করবে সেটা কিন্তু এখানে একটা নমুনা দিয়ে দিয়েছে। তো অর্থাৎ তোমাদের শিক্ষকরা কিভাবে নম্বর দিবে সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছি স্ক্রিনে। ভিডিওটি পজ করে লিখে নাও অথবা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর তোমাদের সুবিধার্থে আমরা পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। আহ তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো, এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন, সিলেবাস এবং নমুনা প্রশ্ন এবং মান বন্টন। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।